গত রাত্রে এগারোটা থেকে, এর ভিতরে কোনো রেস্ট নাই। যাই হোক, তো আপনারা যে কষ্ট করে এখানে যে আসছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, আর যারা এই আয়োজন করছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। এখন কথা হলো, আমরা যারা এখানে আছি অহিংস পরিবার সদস্য এবং এই দেশের নাগরিক যারা আছি, এই দেশের সিটিজেন আমরা যারা, আমরা এই দেশের মালিক। এখন আমরা যদি সামাজিকভাবে আমাদের যদি হিসাব করতে যাই, বিচার করতে যাই, আমাদের অবস্থাটা কোথায়? এই যে আমরা এই দেশের নাগরিক যারা আছি, আমাদের ভোটে যারা এমপি হন, চেয়ারম্যান হন, মেম্বার হন, তারপর তারা সংসদে যারা যান, তারা ওইখান থেকে মন্ত্রী পরিষদে যান এবং তারা রাষ্ট্র পরিচালনা করেন। এই ভোটটা কিন্তু আমাদের, এই সাধারণ জনগণের, এই ভোটের মালিক কিন্তু আপনারা, তাই না? আপনারা ওনাদেরকে সংসদে পাঠান আপনাদের কথা বলার জন্য, আমাদের কথা বলার জন্য, এবং ওনারা গিয়া ওইখানে গিয়া রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে ওনারা আইন তৈরি করবেন, এইটি তাদের কাজ। কিন্তু বিগত চুয়ান্ন বছর যেমন আমরা কি দেখে আসছি, যে কোনো দলেই ক্ষমতা আসছে, ওনারা সংসদে গেছে আমাদের ভোট নিয়ে, এবং দেখবেন এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন না হইল, এই রাষ্ট্রের ভাগ্যের পরিবর্তন না হইল, ওনাদের ভাগ্যের কিন্তু পরিবর্তন হয়েছে। ওনারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। ওনাদের পরিবার পরিবর্গদেরকে সুপ্রতিষ্ঠিত করছে, এতে কোনো সন্দেহ নাই। শুধু তা না, এবং এই যে আমাদের এই রাষ্ট্রের সম্পদ এরা বিদেশে পাচার করছে, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে এরা কি পরিমাণ সম্পদ বিদেশে পাচার করছে। দুই হাজার আট সালের আগ পর্যন্ত এই দেশ থেকে প্রায় পঁচিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে দুই হাজার আট, এবং দুই হাজার আট থেকে এই বিগত সরকারের পতন করা পর্যন্ত এই সময় এই দেশ থেকে পাচার হয়েছে গিয়া আঠাইশ লক্ষ কোটি টাকা। তো পঁচিশ লক্ষ আর আঠাইশ লক্ষ কত? তিপ্পান্ন লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এই টাকার মালিক এই দেশের জনগণ। শুধু তা না, এই যে আমার বন্ধু বলে গেলেন এখানে আরো কালো টাকা সাতানব্বই লক্ষ কোটি টাকা মজুদ আছে। তো এই যে এত টাকা, এই টাকা যদি মেইন স্ট্রিমে থাকতো, চলমান থাকতো, ব্যবসা বাণিজ্যে আসতো, ইন্ডাস্ট্রিজ হয়তো, কলকারখানা হয়তো, অবকাঠামো হয়তো, উন্নত মানের হসপিটাল হয়তো, কলেজ হয়তো, স্কুল হয়তো, এই দেশকে উন্নত হইতো না। কিন্তু এরা যে এই টাকা যে পাচার করে বিদেশিদের নিচ্ছে, আমাদের কোনো কাজে লাগে না। কলমের খোঁজায় যারা টাকা চুরি করে বিদেশে পাচার করছে, এটা রাষ্ট্রের কোনো কাজে লাগে নাই। অথচ ওদের চেয়ে মূর্খ ডাকাত যারা, চোর যারা, এরা থাকতেছে, এই সমাজে কাজে লাগবে, এইখানে এসে খরচ করবে।